বন্ধুরা দেখতে পাচ্ছেন বেগুনের রেসিপি। বলে বেগুনে নেই কোনো গুণ, গুণটা বেগুনের করে নিতে হয়। যেভাবে রান্না করবেন সেইভাবেই সুন্দর লাগবে। যেভাবে আমি এই রান্নাটা করেছি একবার বানিয়ে দেখুন, গুণ সব গুণ বেগুনের বেরিয়ে আসবে, সেই লাগে খেতে এই মৌরি বেগুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আয়েশা কিচেনে অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়ে নেব বেগুনের একটা রেসিপি। বেগুনের রেসিপি বলতে বানাবো মৌরি বেগুন। অসাধারণ স্বাদের একটা মৌরি বেগুন রেসিপি বানাবো, খুব ঝটপট বানানো হয়ে যায়। এবং আমি এখানে নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন দুটো এই সবুজ সবুজ বেগুনগুলো, খুব মিষ্টি হয় বেগুনগুলো, খুব ভালো লাগে আমার খেতে। আপনাদের কাছে যা বেগুন আছে সেটা দিয়েই বানাতে পারেন। এখানে বেগুনগুলোকে চার পিস করে কেটে নিয়েছি। দেখুন কচি বেগুনগুলো একদম আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তো কচি বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এটা সুন্দরভাবে বেগুনের মধ্যে মাখিয়ে নিয়েছি। দু মিনিটের জন্য রেখে দেব। কড়াইটার মধ্যে আমি পাঁপড় ভেজেছিলাম, তেল ছিল অল্প, তো ওই তেলের মধ্যেই আমি বেগুন ভেজে নেবো। আর একটু তেল দিয়ে দেবো, আর একটু তেল অ্যাড করে দিলাম। এবং দেখুন তেলটা এবার ভালোভাবে গরম হতে দেব। তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব, সবগুলো একসাথে দেবো না, চার পিস চার পিস করে ভেজে নেব। যেহেতু মৌরি বেগুন হবে নিয়ে নিয়েছি মৌরি, দেখতে পাচ্ছেন এক চামচের একটু বেশি নিয়ে নিয়েছি। এটাকে আমি আগে গুঁড়ো করে নেব। গুঁড়িয়ে নিয়েছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, এখানে দিয়ে দেবো আদা, মতো আদা দিলাম, পানি দিয়ে ভালোভাবে পেস্ট দেবো। এখানে বেগুনগুলোকে ভাসে দিয়েছিলাম, এবার একটু উল্টে দেবো। সুন্দর কালার এসে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো খুব নরম আর বেগুনগুলো খুব মিষ্টি হয়। যদি এই বেগুনগুলো না হয়, যদি সাদা বেগুন পান সেটা দিয়েও করতে পারেন, খুব ভালো লাগে খেতে। বেগুনি বেগুনের থেকে না এই বেগুন খুব টেস্টি আর খুব ভালো লাগে। তো যদি পান তো এই বেগুন দিয়েই করার চেষ্টা করবেন। বেগুনগুলোকেও ভালোভাবে ভেজে নিয়েছি, এই বেগুনগুলোকেও তুলে নেব। এখানে একটা আলাদা কড়াই নিয়ে নিয়েছি, যেহেতু আমি সর্ষের তেলে রান্নাটা করব, এবং দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। মধ্যে দিয়ে দেব দারচিনি আর দিয়ে দেবো একটু জিরে। এলাচ একটা ছোট্ট পাড়া দিয়েছি, আমি এলাচ বেশি দিইনি, দারচিনিটা বেশি দিয়েছি। এটাকে একটু ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি যে পেস্টটা করেছি সেই পেস্টটা পুরোটা পানি অ্যাড করেও পুরো দিয়ে দেবো। যতটা ছিল দিয়ে দিলাম। এবার একটু মশলাটাকে ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব মিক্সার ধোয়া পানি। মশলাটাকে ভালোভাবে হতে দেব, কষতে দেব। মশলাটা যখন কষবে বন্ধুরা দেখুন এভাবে তেল ছাড়বে, আর একটু কষবে। তো আপনাদের বলবো যে এই যে মশলাটা আমি পেস্ট করেছি আপনাদের দেখালাম, এই পেস্টটা কিন্তু একদম মিহি করবেন না। এইভাবে দেখুন একটু ভালো করে, খুব মিহিভাবে পেস্ট নেই। মশলাটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব দুধ। এই দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। ছোটো কাপের এক কাপ মতো দুধ দিলাম, গরুর দুধ দিয়ে দিয়েছি। এবার আমি ফুটতে দেবো একটু, এবং এর মধ্যে দিয়ে দেবো আমি নিরামিষ রান্নায় একটু চিনি ভালো লাগে, অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব লবণ। আজকে এত পাখি ডাকছে, বিভিন্ন রকম পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেবো। এবার দিয়ে দেব বেগুনগুলোকে। বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা আছে, কোনো রকমভাবে বেশি ফোটাতে যাবেন না। গ্রেভিটা কেমন খাবেন সেই অনুযায়ী দুধটা দেবেন। যদি একটু শুকনো শুকনো খান কম দেবেন, এবং দুধটাকে ফুটিয়ে ঠান্ডা করে তবে দেবেন। আমি কিন্তু এর থেকেও গ্রেভি ঘন করব। এবার করে দেব গ্যাসের ফ্লেমটা বন্ধ। এর ওপর থেকে দিয়ে দেব অল্প পরিমাণ ঘি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, কিন্তু গরম মশলাটা দিলে কি হবে, যে মৌরির যে সেন্টটা সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য আমি কিন্তু দিই না। তো এইভাবে বানিয়ে নিলাম এবং একটা প্লেটে সার্ভ করে নেব।
একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে লাগে বন্ধুরা সেরকম খেতে লাগে। একবার বানিয়ে দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।